ফেসবুকে যারা পেজ খুলছেন, আপনারা কুকিং ক্যাটাগরি দিয়েছেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আজকে আপনি জেনে নেন, এই ধরনের কন্টেন্ট যদি আপনি আপনার ফেসবুকের পেজে আপলোড করেন, ফেসবুক নিজেই আপনার ভিডিওগুলো সাজেস্ট করে মানুষের সামনে নিয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। Number one, cooking easy recipe, পাঁচ মিনিটে নাস্তা তৈরি, দশ মিনিটে ডিনার বা লাঞ্চ তৈরি, চুলা ছাড়া রেসিপি তৈরি। নাম্বার টু, টিউটোরিয়াল রেসিপি, পিঠা, খিচুড়ি, ইলিশ ভুনা, পলোয়া কুরমা ইত্যাদি। গ্রামের রান্না, village style cooking. Number three, street food style cooking, fuchka, chotpoti, borhani, chicken roll. Number four, kinds special, বাচ্চাদের জন্য হেলদি খাবার তৈরি করা, lunch box idea. Number five, ব্রাডকি cooking, পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে রান্না করা যায়, কম খরচে বেশি পদ। নাম্বার সিক্স, কিভাবে সুন্দরভাবে খাবার সাজাতে হয়, এইভাবে আপনি মানুষকে দেখাবেন। Number seven, recipe short reels, তিরিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে রিল ভিডিও তৈরি করা। Number eight, cooking tips tricks, পেঁয়াজ কাটা বা আলু কোচা, বিভিন্ন ধরনের সবজি বা বিভিন্ন ধরনের জিনিস সহজে যাতে আপনি আপনার কাজগুলো মানুষের সামনে গ্রহণযোগ্য হয় এমন ইউনিক স্টাইলে তৈরি করা আর সেগুলো মানুষকে শেখানো। Number nine, live cooking session, লাইভে রান্না করা। আপনার লাইভে আপনি প্রশ্ন করবেন, অন্যরা উত্তর দিবে, অন্যরা প্রশ্ন করবে, আপনি উত্তর। নাম্বার টেন, ব্র্যান্ড ডিসিস, রান্নার পিছনের গল্প। আপনি যে রান্নার ভিডিও দিয়ে আপনি অনলাইন থেকে এবং আপনার পার্সোনালভাবে আপনি আপনার সমাজের কাছে, আপনার আত্মীয়দের কাছে এবং আপনার এলাকাতে যে ভাইরাল হয়েছেন, যেভাবে মানুষ আপনার রান্না গ্রহণ করে, আপনার রান্নার প্রশংসা করে, মানুষকে অনুপ্রেরণা দিয়ে সামনে নিয়ে যাওয়া এবং তারাও যেন আপনার মতো কাজ করে এমন ধরনের কাজ করা। কুকিং ক্যাটাগরি অনুযায়ী আপনার কন্টেন্টগুলো ফেসবুক সাজেস্ট করবে এবং কন্টেন্টগুলো ভাইরাল করবে। তাই এই ধরনের কন্টেন্ট আপনি আপনার কুকিং ক্যাটাগরিতে আপলোড করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পেজটার সাথে সংযুক্ত থাকবেন।